সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজ আবার আপনাদের মাঝে বাচ্চা ছাগলের ভিডিও আসলাম। আর বরাবরই প্রতি রবিবার আসলেই আমরা আবু ভাইকে দেখাই, তার খামারের চিত্র উপস্থাপন করি। আজকেও ইনশাআল্লাহ অনেক সুন্দর মানে বাচ্চা থাকছে, যারা ভালো মানে বাচ্চা সংগ্রহ করতে চান, খাসি পাটি পাঠা থাকবে ইনশাআল্লাহ তাদের জন্য সেরা চমক। ভিডিও শুরুতেই আবুর সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কালেকশন কত পিস থাকছে?
আহ সীমিত পরিসরে আছে, কিন্তু যা আছে মাথা নষ্ট করা ছাগল আছে।
একবারে চমকপ্রদ কালেকশন নাকি?
জি জি ভাইজান।
দরদাম কেমন থাকে ভাই?
আপনার কিছু লো বাজেটের বাচ্চা আছে আর কিছু একটু হাই কোয়ালিটির বাচ্চা আছে।
মানে সবই রাখছেন ইনশাআল্লাহ।
জি আপনার দর্শকেরা তো সবাই তো আপনার সব রকম বাচ্চা আপনার কিনে না, কিছু দর্শক আছে কম দামের বাচ্চা কিনে, কিছু দর্শক আছে ভালো বাচ্চা কিনে।
আচ্ছা আচ্ছা, জি জি, সঠিক বলেছেন।
জি
মানে সকলের চাহিদাকে প্রাধান্য দিয়ে ভালো কালেকশন করছেন ইনশাআল্লাহ।
জি দর্শক একটা ওয়ান পিস মাল আছে, বাচ্চাটা একটু দেখবেন, এটা আপনার অনুরোধ রাখলো
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই। দর্শক, আর কথা বাড়াচ্ছি না, আজকে কি চমক থাকছে সম্পূর্ণ ভিডিওতে দেখে নেবেন। এর পাশে যারা ভালো মানে বাচ্চা কালেকশন করতে চান তারা সম্পূর্ণ ভিডিও দেখে যেটা সংগ্রহ করার সংগ্রহ করে নেবেন। আও ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে একবার প্রিন্টে ছাগল ধরছেন।
ভাইজান। সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা ভাইজান, প্রিন্ট মানে প্রিন্ট, দেখেন কত সুন্দর কালার।
জি ভাইয়া, টোটাল শরীরটাই কিন্তু প্রিন্ট, একবারে
হ্যাঁ পুরা শরীরটা একটা প্রিন্টের একটা বাচ্চা, চমৎকার কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
দেখার মতো জিনিস। খাসি না পাঠি এটা?
এটা আপনার মেয়ে বাচ্চা, বিটলের বাচ্চা, চার মাসের উপরে বয়স আছে, সুপার কোয়ালিটির বাচ্চা, দামও কম আছে ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত কি আসে ভাই?
গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জটাও ফ্রি পাওয়া যাবে।
দরদাম থেকে টোটাল কিন্তু একবার সঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ আও ভাই মার্শাল্লাহ, একবারে চমৎকার গেডিং এর ছাগল ভাই,
সুন্দর একটা বাচ্চা ভাইজান। ভাইজান সুপার কোয়ালিটির বাচ্চা, ক্লাসিক বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান, একদম পারফেক্ট একটা পালার মতন জিনিস ভাইজান।
বিশাল সাইজের। খাসি না পাঠাটা?
এটা আপনার খাসির বাচ্চা, টপ কোয়ালিটির মাল, দশ মাস বয়স, তেত্রিশ আপ হাইট আছে ভাইজান।
আরে আল্লাহ,
পিওর তোতাপুরি যারা আপনার খাসির বাচ্চা খুঁজতেছেন, শখ করে একটা বাচ্চা পালবেন, এই বাচ্চাটা লিয়েন।
জি ভাই, সেই জিনিস
দর্শক একটা কথা বলি, আমি দু একটা কথা বললে হয়তো দু একজন আপনারা একটু মাইন্ড করেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এরম খাসির বাচ্চা কয়টা দেখছেন।
বলেন ভাইয়া। জি জি, কয়টা ভিডিও দিতেছেন আপনারা?
হ্যাঁ এরকম খাসির বাচ্চা কয়টা দেখছেন। বাচ্চার মুখের পাঁচ থেকে শুরু করে গোলা কম্বল, বডি একবারে এ গেট এ গেট এ গেটের বাচ্চা।
মানে এভরিথিং টোটালি গুড ভাই।
জি
ওজনটা বর্তমানে কেমন হতে পারে ভাই?
এটা আপনার পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে।
ওরে বাবারে বাবা, পঞ্চাশ হবে তো মাশাআল্লাহ।
হ্যাঁ পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে।
আর হাইটটা আনুমানিক
এটা এটা হাইট আছে আপনার তেত্রিশ আপ, তেত্রিশ আপ।
তেত্রিশ আপ। এটা কিন্তু বড়, ভিডিওতে আসলে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, সরজমিনে দেখে নেন না, সবচেয়ে ভালো মিল পাবেন। বিশাল জিনিস কিন্তু।
<laughs> বিশাল একটা জিনিস ভাইজান।
হ্যাঁ ভাইয়া, পালার মতো একটা সুন্দর জিনিস খাসি। দরদাম কেমন কি রাখবেন?
জি ভাইজান, এটা আপনার আলোচনা করবেন, আপনারা ফোন দিবেন, আমি বলে দেবো। এটা আপনার পালার মতন একটা জিনিস ভাইজান।
মানে দরদাম তো মোটামুটি সামান্য সময় থাকবে না ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা, অনেক ভাই বোনেরা রয়েছেন যে আমাকে নক দেন, তোতাপুরি খাসি নেবেন, এটা তার জন্য ইনশাল্লাহ বেস্ট হবে। আমার রিকোয়েস্ট থাকলো নিয়েন, খুব সুন্দর জিনিস ইনশাল্লাহ।
আও ভাই মাশাল্লাহ, আর একটি হরিয়ানার মধ্যে চমৎকার জিনিস।
ভাইজান। জি ভাইজান, কানটা একটু দেখান আপনার ভিউয়ারকে, সেই একটা জিনিস, সেরকম একটা গেট আপ আপনার বাচ্চাটার, সুপার কোয়ালিটির একটা মাল, খাসির বাচ্চা ভাইজান, খাসির বাচ্চা।
আরে আল্লাহ, কানে ফোল্ডিং না কিন্তু গেটআপটা হেভি সুন্দর না ভাই? জি, খাসি বাচ্চা, চমৎকার জিনিস কিন্তু।
জি, এটার বয়স আছে আপনার পাঁচ মাসের কাছাকাছি, সাড়ে চার মাস পাক্কা।
বয়সটা কেমন যায় ভাই? একটু বড় বাচ্চা। আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন কি রাখবেন এটা বলেন তো ভাই?
এটা সুন্দর একটা বাচ্চা, এটার দামও কম আছে ভাইজান, এটা আপনার বাইশ হাজার পড়বে, বাইশ হাজার পড়বে, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো।
বাইশ হাজার সম্পূর্ণ ফ্রি।
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, চমৎকার কালারের জিনিস ভাই, দেখতেও সে একবার পুতুলের মতো।
ভাইজান কত সুন্দর একটা বাচ্চা দেখেন ভাই। যারা আপনারা একটা দুটো বাচ্চা নিয়ে আপনার খামার করার চিন্তা ভাবনা আছে, তারা এই বাচ্চাটা নিয়েন দর্শক।
জি ভাই জি।
এটা একটা সুন্দর মানের বাচ্চা, সুপার কোয়ালিটির বাচ্চা, বিটলের জাতের বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, অসম্ভব বিষয়, খাসির মতো গ্রোথ ভাই, সেই জিনিস।
এটা একটা টপ কোয়ালিটির মাল ভাইজান, সেই একটা জিনিস।
বয়স,
বয়স আছে সাড়ে চার মাস বয়স, দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ করে দিলাম, টোটালি আমার।
দরদাম, বিকাশ খরচ, ক্যারিং কস্ট। মাশাআল্লাহ ভাই, এটা তো চমৎকার গেটিং এর জিনিস।
ভাইজান এটা একটা বেলচা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইজান, কালারটাও যেমন মুখটাও তেমন।
আচ্ছা আচ্ছা, ফেস পাঁচটা সুন্দর কিন্তু, হ্যাঁ শর্ট ফেস একবারে ভাই, মাশাআল্লাহ।
একটু মুখের পাঞ্চগুলো একটু দেখা দেন, একেবারে শর্ট ফেস, সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা, বেলচা তোতাপুরীর মেয়ে বাচ্চা।
বয়স কেমন যায় ভাই?
এটার বয়স আছে আপনার সাড়ে চার মাস আপ আছে বয়স।
চমৎকার জিনিস কিন্তু,
সুন্দর কালার, সুন্দর মুখ এবং সুন্দর বাচ্চা।
হেভি জিনিস ভাই।
জি, যারা একটা দুইটা আপনার এমনি মেয়ে ছাগল নিয়ে বাসা বাড়িতে লালন পালন করতে চাচ্ছেন, এই বাচ্চাটা নিয়ে সুন্দর বাচ্চা হবে।
দরদাম কেমন কি রাখবেন? জি ইনশাআল্লাহ।
জি, বান গোলা আপনার বানটাও অনেক ভালো, কোলা বান, বুঝছেন?
কলাবান, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোলা বান, কোলা বানগুলো ছাগলের অনেক দুধ বেশি হয়, এটা যারা ছাগল সম্পর্কে অভিজ্ঞতা তারা জানেন।
দুধ বেশি হয় বুঝি ভাই? অবশ্যই ভাই।
এটার দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা, এক হাজার টাকা কম, একদম বাইশ হাজার টাকা।
বাইশ।
গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। চমৎকার একটা বাচ্চা ভাইজান,
আও ভাই মাশাআল্লাহ, চমৎকার কালারের এক জোড়া বাচ্চা।
মানিক রতন, একই জোড়া, একই মায়ের, একই ক্যাটাগরির বাচ্চা।
দুটো কি একই মায়ের? মাশাআল্লাহ, খুব সুন্দর।
একটা আপনার মেয়ে বাচ্চা, একটা আপনার খাসির বাচ্চা।
খাসি এবং পাঠি না?
জি, একই জোড়া, একই মায়ের বাচ্চা, সাড়ে চার মাস করে বয়স আছে, টপ কোয়ালিটির মাল, ক্লাসিক মাল।
এগুলো বয়স কেমন যায় ভাই? জি, জোড়া দাম কেমন কি আসবে?
এই দুইটা আপনার পড়বে সাঁইত্রিশ হাজার টাকা পড়বে।
জি
সুন্দর দুটো বাচ্চা ভাইজান, যারা একসঙ্গে খাসি এবং মেয়ে বাচ্চা নিতে চান, এই দুটো বাচ্চা নিতে ভুলেন না দর্শক, অনেক সুন্দর বাচ্চা।
ইনশাল্লাহ সেরাই হবে কিন্তু।
জি ভাইজান,
আও ভাই, যদিও ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, তারপরে কিন্তু সুন্দর কালারের একবারে মোটা কোয়ালিটির বাচ্চা একটা
সুন্দর একটা বাচ্চা, খাওয়ার রুচিটাও অনেক ভালো, বাচ্চাও অনেক ভালো।
খাদ্য খাচ্ছে। জি জি, বয়স কেমন চলে এটা?
জি ভাইজান, এটা আপনার চার মাস বয়স আছে, এক আধটুক নিচে হতে পারে চার মাসের।
এটা কিসের মধ্যে ক্রস ভাই?
এটা আপনার বিটলের বাচ্চা, বিটল হরিয়ানা মিক্স, সুন্দর বাচ্চা কিন্তু, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পড়বে, শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকা, খাসির বাচ্চা, খাসির বাচ্চা টোটালি আমার।
মিশ্রণ। জি, দরদাম কেমন কি আসে এটা? শুধুমাত্র খাসি বাচ্চা না? তারপরে তো বিকাশ খরচ কেন থাকছেই। আচ্ছা, অনেকে কম বাজেটে ভালো মানে বাচ্চা চান, এটা কিন্তু ইনশাল্লাহ বেস্ট হবে। হ্যাঁ।